যে ব্যক্তিয়ে জুম্মার দিন অথবা জুম্মার রাত আমি নবীর উপরে একশো বার দুরুদ শরীফ পড়িবা, মিয়াতুন মানা একশো, ফি কুল্লি জুমুআতিন প্রত্যেক জুম্মার দিন, আও ফি লাইলাতিল জুমা অথবা জুম্মার রাত, মান সাল্লা আলাইয়া মিয়াতান ফি কুল্লি জুমুআতিন আও ফি লাইলাতিল জুমআ, শুক্রবারই দিন বা শুক্রবারই রাত যে আমি নবীর উপরে একশো বার দুরুদ শরীফ পড়িবা, কাদাল্লাহু লাহু মিয়াতা হাজাতিন, আল্লাহ তান একশোটা হাজত পূরণ করবা। আমরা ইচ্ছা করলে পারতাম না এনি, কতটা হাজত পূরণ করবা? একশো হাজত। একশো বার দুরুদ শরীফ শুক্রবারই দিন বা শুক্রবারই রাত ইচ্ছা করলে খে পারতাম না, তসবি এত লইয়া দিন পড়িলাইন, আর দুরুদ শরীফ লম্বাটা পড়লে সময় লাগবো বেশি। এলাগি সকল সেব সুযোগ শরীয়ত করিয়া দেব হইছে, জানার দরকার আর মানার দরকার। যদি লম্বা দুরুদ পড়ইন সময় লাগবো বেশি, বাড়তি দুরুদ পড়ইন যদি যে লম্বা দুরুদ পড়তে একবার সময় লাগবো, ই সময়ের ভিতরে বাড়তি দুরুদ হইলে একশো বার পড়তেও সময় হয়ে যাব।
সুবহানাল্লাহ।
তে বাড়তি দুরুদ কিতা বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ হোকা চাই।
আল্লাহুম্মা সাল্লি আলা
বহুত মানুষ দেখি আর জুয়ান হল জুড়ে হোকা,
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ,
ও তো একবার হয়ে গেল, পারতা নাইনি, ও তো একবার হয়ে গেল। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ হ্যাঁ হইলে হইব, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হোকা চাই, সাল্লাল্লাহু হ্যাঁ ফাজাইলে দুরুদর যে কোনো কিতাব বার করলে ফাইতা নাই, নির্ভরযোগ্য কিতাব বার করলে পাইবা, বুঝছেন নি? তে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ খে পাইতা নাই, সবে পাইবা। হ্যাঁ, আল্লাহ এবং আল্লাহর রসুলে ইকান বালা করি জানছেন যে আখেরি জবানাত আমার কিলা ইলা কিছু উম্মত লাইবা যে তাই লম্বা চূড়া আমল করতা পারতা নাই, তে ইটা ব্যস্ত হইতা নানি, আর ইটার হাজত ফুরো হইতো নানি। ও এর লাগি বাট্টি হরি দিছেন ফাজাইলে দুরুদর কিতাবের মাঝে লেখছেন, যদি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদু কেউ একশো বার পড়িতে পারে তার একশো হাজত ফুরো হইব।
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা, একবার হলে পড়ি আমরা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা, বারিক আলা নাই, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা, কামা বার একটা যেন হইছে নিছে না, কামা কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হ্যাঁ, ই দুরুদ সকল দুরুদটা কিয়া টান এ লাগি গু নমাজও আর আইছে। আচ্ছা হোক যাই নমাজও ই দুরুদ পড়া লাগেনি?
জি
ই দুরুদ যারা নমাজও পড়তো না এরা নমাজ কবুল নি, মাথার উপরে যাইব আর উপরে যাইতে পারতো না, ক্ষমতা নাই।
জি না, জি না,
যে গাড়িত ইঞ্জিন নাই, বডি খুব সুন্দর, প্যাসেঞ্জার উঠবানি এখানে
জি না, গাড়ি চলে না বলা।
সিটবালা খুব চকচকা, চোখ চাইলে আর চোখ ফিরাইবার মনে হয় না। ই গাড়িত প্যাসেঞ্জার উঠবা, যারা মাত্রা না তারা উঠবা, জি উঠতা নাই। এখানে ইঞ্জিল নাই, এগুলো তো যাইতো না সিলেট, সিলেট তো দূরতা লোকের সাথে যাইতো না। হ্যাঁ, এর লাগি ই যে নমাজ মনে করো একটা গাড়ি, আর ই গাড়ির ইঞ্জিল হইল আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা।
সুবহানাল্লাহ।
এখন যদি ইঞ্জিল ফিট না করেন তে আল্লাহ পর্যন্ত গিয়া পৌঁছিবার ক্ষমতা আছে নি?
জি না,
এ লাগি নমাজটা বুখারী শরীফ আস্তা কুরআন শরীফের ভিতরে কৈফিয়তে সালাত নমাজ কিভাবে পড়তে হয় বুখারী শরীফ এরে কুরআন শরীফও নাই। কুরআন শরীফও বিরাশি জায়গাত, আরো অন্য বেশ জায়গাত আছে আকিমুস সালাহ ওয়াতুজ যাকাত, নমাজ কায়েম করো যাকাত দেও। যত জায়গাত নমাজের কথা কইছেন এর লগে জকাতের কথা কইছেন, তো কতবার বিরাশি বার কইছেন নমাজের কথা, কিন্তু নমাজ খিলা পড়িতা কুরআন শরীফ আছে নি? আস্তা কুরআন শরীফ কোনো আলিমে কইতে পারতা নাই। এলাগি আপনি যাইতে হইব নমাজ পড়ার পদ্ধতি শিক্ষার ব্যবস্থা হইল হাদিস শরীফ। বুখারী শরীফের হাদিস সহি সনদে আল্লাহ নবী ফরমাইরা সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, ও সাহাবী সকল দেখো আমি কিলা নমাজ পড়িয়ার, দেখিয়া আমি জেলা পড়িয়ার ওলা তুমি তাইন পড়িও। তে নমাজ কৌকা চাই কুরআন শরীফ পাইবানি? হ্যাঁ, সাহাবায়ে কেরামে জিকাইলা ইয়া রাসূলুল্লাহ আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নমাজ কায়েম করতাম কিলা নমাজ কায়েম করতাম এখান তো আমরা পাই না, বলে এখান আমার কাছে শিখতে হইব। হুকা সুবহানাল্লাহ। এলাগি নবীরে আল্লাহ মডেল বানাইয়া ফাটাইছইনু। হ্যাঁ, আল্লাহর যত বন্দেগি আল্লাহ পছন্দ করবা, গ্রহণ করবা, গ্রহণযোগ্য হইব, এই পদ্ধতি শিক্ষা দেওয়ার দায়িত্ব হইল নবীর।
সুবহানাল্লাহ।
আল্লাহ খালি মূল সূত্রটা হইয়া তৈচইন, কিন্তু বাঙ্গানির সারা ব্যবস্থা হার গেছে নবীর গেছে। আকিমুস সালাহ নমাজ কায়েম করো, কিলা করতাম বলে নবীর লোক লও। আমরা যে নমাজ পড়ি আর খার নমাজ গু নবীর নমাজ হুকা খার নমাজ নবিয়ে দেখাইয়া দিছইন, নবিয়ে সরাসরি হাদিস শরীফের এবারত সল্লু তোমরা নমাজ পড়ো কামার আই তুমু নি উসাল্লি, আমারে জেলা নমাজ পড়তে দেখবাই ওলা তুমি তাই নমাজ পড়ো। তে আমরা নমাজটা নবিয়ে শিকাইছেন সাহাবিরে, সাহাবাই শিকাইছেন তাবেইরে, তাবাইয়ে শিকাইছেন তবে তাবেইন রে, তবে তাবেইনে শিকাইছেন পরবর্তীতে একবারে কিয়ামত পর্যন্ত সলফে সালেহিন রে।
বুঝছেন নি কথা? সুতরাং আমরা নমাজটা কার নমাজ? নবীর নমাজ। আর নবীরে নমাজ এই পদ্ধতিতে শিক্ষা কে দিছেন?
আল্লাহ
আল্লাহ। তে তো আমরা নমাজটা নবীর মাধ্যমে কার গেছে গেল?
আল্লাহর কাছে।
এই সিস্টেম তো ইয়া যদি বর্তমানে আরো বিভিন্ন পদ্ধতি বার হইছে, মাত বুঝরানি? ইনাইন মাতিলে কইবা মিয়াসা বড় ফসাদি, ফসাদ নাই, ফসাদটা কিয়া মানুষরে বাঁচানি। নমাজ বার হইছে নি এখন নয়া? আপনার আমরার বাপ দাদা কিলা পড়িয়ে আইছেন বলে কোনো দলিল নাই, আমরার বাপ দাদা এলা করছেন ওলা, ঠিক আছে? আমরা মুসলমান হইছি শাহজালাল সাহেবের আগে না বাদে? শাহজালাল সাহেবরে ভাইয়া, শাহজালাল সাহেবের নমাজ শিখাইছেন তান সঙ্গী সাথী হলরে তিনশো ষাট উলিয়ারে শিখাইছেন না নি? শাহজালাল সাহেবে যে নমাজটা শিখাইছেন ই নমাজটা আল্লাহর রসুলের নমাজ নাই নি?
ইয়ে
শাহজালাল সাহেব, শাহজালাল শাহপরান এরা হইলা সলফে সালহিনী যুগর। ই সলফে সালহিনের কথা কুরআন শরীফে আছে, মিনান নবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস হগলা ওয়াস ই সালিহিনেরা নাইনি?
সালিহিন। ইয়ে
সালিহিন শব্দ আনছেন কিন্তু খারা সালিহিন কেন কইছেন না? উলামায়ে কেরামে বুঝাইয়া দিবা কোন কোন গুণ থাকলে এরারে সালিহিন কোয়া যায়। মাত বুঝছেন নি?
ইয়ে
নবীর তরিকা মোতাবিক, নবীর সুন্নত মোতাবিক, পদ্ধতি মোতাবিক যদি আপনার জীবনের সব খাম হয়ে যায় তে আপনার নাম হইব আহলে সুন্নত। কিতা কইলাম হুকে চাই?
আহলে সুন্নত।
মানে নবীর সুন্নত মোতাবিক আমার সব খাম, আমি হইলাম আহলে বলে।
সুন্নত।
এর বাদর টুকরো হইল ওয়াল জমাত। জমাত বলতে এক দল বুঝায় না নি? ই জমাত বলতে কোন দল? সাহাবায়ে কেরামর জমাত, বুঝছেন নি? সুতরাং আল্লাহর পছন্দিদা নবীর শিক্ষা দেওয়া যে দল নবী ইকান শিকাইয়া গেছেন, ই জমাতর নাম হইল আহলে সুন্নত। হোকা হলে
আহলে সুন্নাত জামাত।
ওখান কইয়া ইয়া কয় বলে আমি আহলে হাদিস, এটা এলাও নাই, আল্লাহর কাছে এলাও নাই। সব হাদিস হাদিস, কিন্তু সব হাদিস সুন্নত নাই। আমার কথাটা যার গিয়ে আর লাইনে, এটা একটা প্রতিষ্ঠান তো মাদ্রাসার ওয়াজের লাগিয়া যার গিয়ে আর লাইনে ইয়া মাতিয়ার নাইতা। সব হাদিস হাদিস বটে, কিন্তু সব হাদিস সুন্নত নাই।
না।
যেমন মনে করুকা রসুলুল্লাহর যুগে মুতা বিয়া জাইজ আছিল, সময়সীমা নির্ধারণ করিয়া বিয়া জাইজ আছিল, সহি হাদিসও আছে বুখারী শরীফও। কিন্তু এখন মুতা বিয়া জাইজ নি বললে তিন মাস লাগি আমিও বেটি বিয়া করলাম অতটা মর দিয়া, তিন মাস বাদে আর নাই, আসেনি? এটা তো হাদিস সহি, কিন্তু সুন্নত নি না।
জি না।
সুতরাং যারা আহলে সুন্নত কয় তারা কেন কিতা করবো? আহলে হাদিস কয় যারা, কিতা করবো? হ্যাঁ, ইসলাম থেকে খারিজ হয়ে যাব। আচ্ছা, এর বাদে আরো আছে, আমি ইগনাইন দেখানি যাইতে এই সময়ে কুলাইতো নাই। আরো আছে, যেমন রসুলুল্লাহ একদিন ফতা খাইছেন, তিন দিন পাঁচ দিন সাত দিন বাদে ইফতার করছেন, এগুর নাম হইলে সৌমে ওসাল। দুনিয়ার সব আলিম হলে কইবা এটা হাদিসও আছে, সহি হাদিস, সহি হাদিস, কিন্তু এটা সুন্নত নাই। সুন্নত যেগু উম্মতে পালন করতো, উম্মতর স্মরণীয় করণীয়, উম্মতে যেটা করতো ওগু হইল সুন্নত, আর উম্মতে যেটা করার নাই এটা হাদিস বটে, কিন্তু উম্মত লাগি এগু সুন্নত নাই। সাহাবায়ে কেরামে নবী ফতা খাইছেন একদিন, আর সাহাবায়ে কেরামে ফতা খাইছেন, নবীরে চেক দিরা তাইন যেবলা ইফতার করবা তারাও করতা। ওখান দেখুন নবী আর ইফতার কররা না, একদিন এক রাইত গেছে, আর বড় বড় ফয়লোয়ান সাহাবি অকল মাথা ঘুরাই ঘুরাইয়া পড়দা, কেনে উফারছে নাই নি? নবীয়ে জিগাইলা, এ সাহাবি অকল তোমার তাই অত বড় বড় ফয়লোয়ান আর মাথা ঘুরাই ঘুরাইয়া পড়ো, কিতাবে আবার? বলে রোজা রাখছি। বলে কি জাত রোজা? বলে আপনি যে জাত। কি জাত রোজা? আপনি যে জাত। নবীর আগে লাল হয়ে গেছেন, এর বাদে কইন আইয়ুকুম মিসলি, তোমরা খেয়ে আছো রে আমার খান? ইউতিমুনি রব্বি ইয়াসকিনি, আমার আল্লাহ আমারে হ্যাঁ কুদরতিভাবে খাবাইন পান করাইন, যার কারণে আমি পাঁচ দিন সাত দিন এক মাস যদি এক রোজা রাখি আমার শরীরে কোনো দুর্বলতা আয় না। তে নবীয়ে কিতা বুঝাইলা যে তোমরা কেউ আমার খান, আর হিগিয়া ইয়া কয় হিগিয়ে মুসলমানই দাবি করে আর কয় নবী আমার খান। ও কপাল হুলা, সাহাবায়ে কেরাম যারা বেস্তর সনদ পাইছেন হেরারে নবীয়ে কইরা তোমরা আমার খান। সুতরাং নবীয়ে কুদাইয়া রোজা কিতা করছেন? বাঙ্গাইছেন নবীয়ে রোজা। তে সৌমে ওয়াসাল নবী লাগি খাস, ইগো হাদিস সহি, কিন্তু উম্মত লাগি সুন্নত নাই। অনেক হাদিস আছে যেগুলা হাদিস কিন্তু সুন্নত নাই। কথাটা বুঝাইতাম পারছি নি?